একটা ভালো মানের বিছানার চাদর, দুটা বালিশ, দুটা বালিশের কাভার, এটা আমার পক্ষ থেকে গিফট। ছয় ফিট বাই সাত ফিট একটা ফুল বক্স খাট, same design করা থাকবে।
Head side leg side same same design.
এখানে velvet লাগানো আছে, এটা আপনার যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন।
Wow, খুবই চমৎকার লাগতেছিল।
খাটের পাশাপাশি একটা সাইড বক্স থাকবে, ঠিক আছে?
ওয়াও, খুবই চমৎকার, ভিতরে ফিনিশিং ভাই একদম প্রিমিয়াম কোয়ালিটি।
এই যে দেখেন সাইড বক্স, ভিতরে ফিনিশিং দেখেন, এটা আপনার বরাবরের মতো বলতে হবে না। এই যে দেখেন মালের ফিনিশিং। তার পাশাপাশি একটা ওয়ার্ডরোব থাকবে, ওয়ার্ডরোবের টপটা একবারে দেখায় দেন ভাই, একবারে তেলতেলা ফিনিশিং।
ওয়াও, ছিল ওয়াইড্রোব, চারটা ডোর একটা পাল্লা। Wow wow, same to same, মানে বাইরের ফিনিশিং এবং ভিতরের finishing same to same থাকতেছিল।
এই যে দেখেন ভিতরে finishing একবারে হান্ড্রেড টপ, ভিতরে ফিনিশিং বাইরে finishing same হবে ভাই, সেম টু সেম থাকবে।
খুবই চমৎকার, আনকমন vanity dressing table.
আনকমন একটা ভ্যানিটি থাকবে, এটা ভাইরাল একটা ভ্যানিটি ভাই। হ্যাঁ, এখানে আপনার দুই পাশে থাকবে হচ্ছে আপনার চারটা চারটা আটটা রয়ের মাঝখানে একটা আপনার তিন পাল্লা আলমিরা থাকবে বিগ সাইজের।
Wow, আলমিরা থ্রি পার্টের ভিতরে।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার মাঝখানে আমরা মিরর ইউজ করছি, দেখেন।
ওয়াও, ওয়াল ক্যাবিনেট, এটা কয় ভাগে ভাগ করা যাবে?
এটা হচ্ছে আপনার টু পার্টি বিভক্ত করা, উপরের পার্টটা আলাদা, নিচের পার্টটা আলাদা।
টু পার্টে ভাগ করা যাবে। উপরে হবে তিনটে পাল্লা আর নিচে হবে দুটো ডোর, দুই সাইডে দুটো পাল্লা থাকতেছে।
হ্যাঁ, নিচে আপনার দুইটা পাল্লা, দুইটা পাল্লা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আবারও চলে আসলাম বরাবরের মতোই মাইশা অ্যান্টিক ফার্নিচারে। আজকে দেখাবো একদম রিজনেবল প্রাইসের মধ্যে খুবই চমৎকার চাঁদ মডেল সেই ভাইরাল বেডরুম সেট। আজকে এই সম্পূর্ণ ভিডিওতে হেল্প করবে এই সব থেকে মোহাম্মদ মামুন ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, বরাবরের মতো তো ভাই চাঁদ মডেল দেখতেছিলাম ভাইয়া
আজকে ভাইরাল চাঁদ মডেল বেডরুম সেট অনেকদিন পরে নিয়ে আসলাম ভাই, অনেকদিন পরে নিয়ে আসলাম।
অনেকদিন পর আবার সে ভাইরাল মডেল
আবারও সেই ভাইরাল চাঁদ মডেল বেডরুম সেট দেবো আজকে পানির দামে ভাই।
পানির দামে দেখবে তো।
আজকে কোনো ডেলিভারি চার্জ ফ্রি থাকবে না, ম্যাট্রেস ফ্রি থাকবে না, সোফা ফ্রি থাকবে না। আপনি ফার্নিচার পাবেন একশো একশো, প্রাইস পাবেন একেবারে পানির দামে, যেটা আপনার কল্পনা করতে পারবেন না।
আচ্ছা, তাহলে একবার জেনে নে ভাই এই বেডরুম সেট কি কি আইটেম থাকতেছে।
আজকে বেডরুম সেটে থাকবে ছয় ফিট বাই সাত ফিট একটা ফুল বক্স খাট, জি, সাথে থাকবে হচ্ছে আপনার একটা তিন ডোয়ারের সাইড বক্স, একটা ওয়ার্ডরোব থাকবে, ড্রেসিং টেবিল প্লাস একটা টুল, একটা তিন পাল্লা আলমিরা থাকবে, একটা তিন পাল্লা ওয়াল শোকেস থাকবে।
ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্সের একটি খাট, একটা সাইড বক্স, একটা ওয়াইড্রোব, একটা টুল ভ্যানিটি, একটা থ্রি পার্টের আলমিরা, একটা ওয়াল শোকেস।
একটা আইটেমও কমতি থাকবে না। আগে যা দিতাম এখনো তাই দিচ্ছি, আগে যা মেটেরিয়ালসটা ব্যবহার করতাম এখনো তাই করতেছি। জাস্ট প্রাইসের দিক দিয়ে অনেকে আছে আপনার ডেলিভারি চার্জ ফ্রি, আমরাও দিচ্ছি আগে ডেলিভারি চার্জটা ফ্রি। অনেকে আছে ঢাকার মধ্যে নিতে চায়, অনেকে আছে ঢাকার বাইরে নিতে চায়, সেক্ষেত্রে আপনার কাস্টমারের সুবিধার্থে, ঠিক আছে, আমরা ডেলিভারি চার্জও ফ্রি থাকবে না, সাথে ম্যাট্রেস ফ্রি থাকবে না।
আচ্ছা,
জাস্ট আমি একটা বিছানার চাদরটা গিফট করে দেবো। এটার প্রাইসটা আজকে থাকবে একেবারে ধামাকা প্রাইস থাকবে, একেবারে ধামাকা প্রাইস থাকবে।
ধামাকা প্রাইসে। আচ্ছা, আমাদের কোনো বেশ যদি মাইশা অ্যান্টিক ফার্নিচারে ভিজিট করে কিভাবে আসবে লোকেশনটা শেয়ার করে দিতেন।
আমাদের লোকেশনটা হচ্ছে মাইশা অ্যান্টিক ফার্নিচার, যারা ভিজিট করবেন ঢাকা উত্তর আব্দুল আজমপুর নামবেন, আজমপুর নেমে ফুট ওভার ব্রিজটা পার হয়ে রিক্সা আছে, লেগুনা আছে, বলবেন যে মাজার বালুর মাঠ যাবো, বালুর মাঠে মাইশা অ্যান্টিক ফার্নিচারের শপটা অবস্থিত ভাইয়া।
আচ্ছা ভাই, শুরু করি খাটটা দিয়ে।
হ্যাঁ ভাইয়া, খাটটা দিয়ে আরম্ভ করি।
এটা কয় ফিট বাই কয় ফিট আছে?
এটা তো আর পরিচিত করা লাগে না, সবাই এটা মোটামুটি ভাইরাল, এটা চিনে।
খুবই চমৎকার,
এটা ছয় ফিট বাই সাত ফিট একটা ফুল বক্স খাট, same design করা থাকবে।
Head side leg side same same design.
এখানে velvet লাগানো আছে, এটা আপনার যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন।
Wow, খুবই চমৎকার লাগতেছিল।
এটা জমিন খোদাই করে তারপরে হচ্ছে আপনার ব্ল্যাক করা এবং কি গোল্ডেন কালার কম্বিনেশন করা আছে ভাই।
জমিন খোদাই করে নকশা করা, দুই কালারের কম্বিনেশন করা আছে। এটা কত ইঞ্চি ভিতরে করছেন ভাইয়া?
হ্যাঁ, এটা আপনার এটা পাকা তিন ইঞ্চির ওভার আছে। আপনি দেখেন এখানে লুকোচুরির কিছু নয়।
পাক্কা তিন ইঞ্চি ওভার আছে, মানে প্লাস হবে।
অনেকে আছে ফার্নিচার বিক্রি করে ভাই, কেউ আপনাকে এরকম ভাবে দেখাবে না।
খুবই চমৎকার
আপনার পাকা চার আঙ্গুলের ওভার আছে দেখেন।
প্লাস আছে, খুবই চমৎকার লাগতেছিল,
জি, এটা আপনার একটা খাট বানাইতে অনেকে বোর্ড ইউজ করে দুইটা, আমরা এই খাটটা বানাইতে চারটা বোর্ড ইউজ করছি ভাই। ওদিক দিয়ে অনেক কিছু করা যায়। আমাদের খাট এই যে কালার ফিনিশিংটা দেখতেছেন, কালার ফিনিশিং দিক দিক দিয়ে আমরা চার থেকে পাঁচ হাজার টাকা আমরা সেভ করতে পারবো, কিন্তু কাস্টমার ঠকে যাবে ভাই। আমাদের ভিতরে বাইরে সেম ফিনিশিং করে দিছি আমরা, এবং কি খাটের পিছনের সাইডটা আমরা সেম কালার করে দিই, একবারে ভিতরে বাইরে সেম কালার।
সেম কালার। আচ্ছা ভাই, বিছনা দিবেন কি কাঠের?
বিছনা থাকবে মেহগুনি কাঠের, গোড়া থাকবে মেহগুনি কাঠের,
আচ্ছা, ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স থাকতেছে।
ফুল বক্স থাকবে এটা খাট।
আচ্ছা ভাই, খাটের পাশাপাশি কি দেখতেছে ভাইয়া?
খাটের পাশাপাশি একটা সাইড বক্স থাকবে, ঠিক আছে।
ওয়াও, খুবই চমৎকার ভিতরে ফিনিশিং ভাই, একদম প্রিমিয়াম কোয়ালিটি।
এই যে দেখেন সাইড বক্স, ভিতরে ফিনিশিং দেখেন, এটা আপনার বরাবরের মতো বলতে হবে না। এই যে দেখেন মালের ফিনিশিং, ঠিক আছে, একবারে নিখুঁত ফিনিশিং থাকবে।
ওয়াও, নিখুঁত ফিনিশিং থাকতেছে ভাইয়া, একদম সফট থাকতেছিল, খুবই চমৎকার।
জি,
তিন তিন ডয়ারের ভিতরে হবে, অসাধারণ লাগতেছিল।
তিন ডয়ারের একটা সাইড বক্স থাকবে ভাইয়া, ঠিক আছে। তার পাশাপাশি একটা ওয়ার্ডরোব থাকবে।
ওয়াইড্রোব, চারটা ডয়ার একটা পাল্লা।
ওয়ার্ডরোবের টপটা একবারে দেখায় দেন ভাই, একবারে তেলতেলা ফিনিশিং, কোনো বক্কর চক্কর মাল বিক্রি করি না ভাই।
ওয়াও, খুবই চমৎকার। মানে মাইশা অ্যান্টিক ফার্নিচারে ভিজিট না করলে বুঝতেই পারবেন না যে ভাই কি দিচ্ছে।
জি, আমরা নিজেরা প্রস্তুতকারক, ঠিক আছে। আমি আমাদের পাশেই কারখানা, আমরা ওখানে তৈরি করি, সামনে ডিসপ্লে দিয়ে আমরা অনলাইন, যেহেতু অনলাইন ব্যবসায় পাশাপাশি কারখানা আছে, মিস্ত্রিরা যাতে এখানে কোনো লুকোচুরি না করতে পারে সেই জন্য আমরা কারখানা, ফ্যাক্টরি এবং কি গোডাউন পাশাপাশি রাখছি ভাই, ঠিক আছে।
আচ্ছা, মানে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ, আপনি আসলে কারখানা দেখে নিয়ে নিতে পারবেন।
খুবই চমৎকার।
এই যে দেখেন ভিতরের ফিনিশিং একবারে হান্ড্রেড, ভিতরের ফিনিশিং বাইরের finishing same হবে ভাই, সেম টু সেম থাকবে।
ওয়াও, সেম টু সেম, মানে বাইরের ফিনিশিং এবং ভিতরের finishing same to same থাকতেছিল। খুবই চমৎকার। চার ডয়ার, এদিকে একটা পাল্লা হবে।
পাল্লা থাকবে আপনার, পাল্লার ভিতরে ল্যাপটপ কম্বল টম্বল আপনি হ্যাঙ্গার করে অনেক কিছু রাখবেন।
ওয়াও, কোট হ্যাঙ্গারও থাকতেছিল।
হ্যাঁ জি,
খুবই চমৎকার, যে যেভাবে ইউজ করতে চায়।
যে যেটা ইউজ করতে চায়।
খুবই চমৎকার। চার ডয়ার এক পাল্লা একটা হোয়াইটও থাকতেছে।
হ্যাঁ, একটা ওয়ার্ডরোব থাকবে, তার পাশাপাশি একটা আনকমন একটা ভ্যানিটি থাকবে, এটা ভাইরাল একটা ভ্যানিটি ভাই।
আনকমন vanity dressing table.
হ্যাঁ, এখানে আপনার দুই পাশে থাকবে হচ্ছে আপনার চারটা চারটা আটটা ডয়ার, মাঝখানে একটা, টোটাল নয়টা ডয়ারে আপনার থাকবে।
ওয়াও,
এটা ডয়ারের মেলা, এই ডয়ারগুলোর মধ্যে আপনার চাইলে দেখা গেছে পঞ্চাশ হাজার টাকার কসমেটিক্স আপুরা রাখতে পারবে, অনায়াসে রাখতে পারবে।
মানে ডয়ারের মেলা লাগাই দিয়েছেন নাকি ভাই? অনায়াসে রাখতে পারবে। খুবই চমৎকার, নয়টা ডয়ার থাকতেছে, একটা বসার টুলও থাকবে, অস্থির লাগতেছিল।
এই পাশাপাশি একটা বসার টুল থাকবে, এখানে একটা গদি হবে। হ্যাঁ, ঠিক আছে।
আর এর পাশাপাশি থাকতেছে একটা আলমিরা থ্রি পার্টের ভিতরে।
এর পাশাপাশি থাকবে হচ্ছে আপনার একটা তিন পাল্লা আলমিরা থাকবে বিগ সাইজের। হ্যাঁ, এটা হচ্ছে আপনার মাঝখানে আমরা মিরর ইউজ করছি।
ওয়াও, মিরর,
অনেকে আসে শাড়ি পরতে চায়, ভ্যানিটির মধ্যে তো আর পা পর্যন্ত দেখা যায় না, এই জন্য আমরা এটা মিরর ইউজ করছি। যদি কোনো কাস্টমার চায় যে এই পাল্লাটা এখানে দিয়ে দিবে, কোনো সমস্যা নেই, আমরা দিয়ে না না সে এক্সট্রা কোনো চার্জ দেবে না, ঠিক আছে।
কোনো সমস্যা নাই, এক্সট্রা কোনো চার্জ দিতে হবে না। আচ্ছা, খুবই চমৎকার।
আমি ভিতরের ফিনিশিংটা একটু খুলে দেখাই দিই।
এবং ভিতরে ফিনিশিংটা একবার দেখে নেই, এটা হচ্ছে বাইরের ফিনিশিং, এটা হচ্ছে ভিতরে ফিনিশিং, একদম সেম টু সেম থাকতেছে।
এই যে দেখেন,
ভিউয়ার্স, আপনারা অবশ্যই মিস্ত্রি নিয়ে এসে তাদের কাছে করে নিতে পারবেন মাইশা অ্যান্টিক ফার্নিচারে।
সেম টু সেম থাকবে, সেম টু সেম,
এই জায়গায় আরো হিউজ পরিমাণে স্পেস থাকতেছে, খুবই চমৎকার লাগতেছিল।
ভিতরে বাইরে সেম ফিনিশিং করা থাকবে।
তো ভিউয়ার্স, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন।
দেখেন কোথায় থাকবে।
ওয়াও, কোট হ্যাঙ্গার, একটা সিক্রেট ডোয়ারও থাকতেছে, খুবই চমৎকার।
জি জি অবশ্যই।
থ্রি পার্টের ভিতরে একটা আলমিরা থাকতেছে, অনেক সুন্দর ভাইয়া, একদম সফট,
আপনি ফিনিশিংটা দেখেন, মালের ফিনিশিং ডিজাইন একবারে নিখুঁত, আমাদের কোনো একবারে কোনো এখানে কমতি নাই, এখানে যা আছে সবকিছু একবার হান্ড্রেড টু হান্ড্রেড করার চেষ্টা করছি ভাই, ঠিক আছে।
কোনো কমতি নাই।
তার পাশাপাশি আপনার এই যে দেখেন, এটা হচ্ছে আপনার টু পার্টি বিভক্ত করা, উপরের পার্টটা আলাদা, নিচের পার্টটা আলাদা।
আর এই দিকে থাকতেছে একটা ওয়াল ক্যাবিনেট, এটা কয় ভাগে ভাগ করা যাবে? টু পার্টে ভাগ করা যাবে। উপরে হবে তিনটে পাল্লা, আর নিচে হবে দুইটা ডোর, দুটো দুটো পাল্লা থাকতেছে।
হ্যাঁ, নিচে আপনার দুইটা পাল্লা, দুইটা পাল্লা। আমি দুইটা পাল্লা খুলে একটু ভিতরে ফিনিশিংটা হালকা একটু দেখাই দিই।
আচ্ছা, এই যে ভিউয়ার্স দেখেন ফিনিশিং খুবই চমৎকার, একদম সফট ফিনিশিং থাকতেছে,
এই যে দেখেন ভিতরে বাইরে সেম ফিনিশিং। এই ফিনিশিংটা যদি কেউ না দেয় আপনার কিছুদিন পরে পাঙ্গাস করবে।
ফাঙ্গাস পড়বে।
জি, তার পাশাপাশি আমি আরেকটু জিনিস দেখাই দিই, সিক্রেটটা যেটা, আমরা প্রত্যেকটা মালের পিছনে পর্যন্ত কালার করে দিই।
আচ্ছা,
এই যে দেখেন পিছনে পর্যন্ত কালার করা থাকবে যাতে আপনার পাঙ্গাস না পড়ে।
পিছনে পর্যন্ত অনেক সুন্দর লাগতেছিল, মানে ফাঙ্গাস একদমই পড়বেই না।
না না, এ হলো ফুল একটা বেডরুম সেট।
তাহলে এই হলো ফুল একটা বেডরুম সেট। এটা কি কাঠ দিয়ে তৈরি করলেন ভাইয়া?
এটা হলো মালয়েশিয়ান প্রসেসিং এমডিএফ বোর্ড দিয়ে করা, যেটা মিডিয়াম গুণের জন্য বিশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, কালার গ্যারান্টি থাকবে দশ বছর।
গ্যারান্টি দিবেন কতদিন? আচ্ছা ভাই, এই সেটের প্রাইসটা কেমন আসবে?
এই সেটের প্রাইস পড়বে আজকে পানির দামে দিব মাত্র পঁচাত্তর হাজার টাকা বেডরুম, পাইকারি দামে কারখানা রেটে মাত্র পঁচাত্তর হাজার টাকা।
মানে শুরুতে বলতেন যে আজকে পানির দামে দিবেন ভাইয়া, মাত্র পঁচাত্তর হাজার টাকায়, মানে কারখানার দামে চাঁদ মডেল বেডরুম সেট।
চাঁদ মডেল বেডরুম সেট একবারে পাইকারি দামে মাত্র পঁচাত্তর হাজার টাকা থাকবে, সাথে একটা ভালো মানের বিছানার চাদর, দুইটা বালিশ, দুইটা বালিশের কাভার, এটা আমার পক্ষ থেকে গিফট থাকবে।
আচ্ছা ভাই, অবিশ্বাস্য হলেও সত্যি, মাত্র পঁচাত্তর হাজার টাকায় এই ফুল বেডরুম সেট পাচ্ছে।
জি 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 জি
তাহলে ভাই ফুল বেডরুম সেট দেখেই ফেললাম। তা আমাদের কোনো বিয়ে যদি আপনাদের সবাই ভিজিট করে কিভাবে আসবে লোকেশন আরেকবার শেয়ার করে দিতেন।
আমাদের শোরুমের ভিজিট করার অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা উত্তর আজমপুর উত্তরখান মাজার বালুরমাঠ। আর আমাদেরকে অর্ডার করার সিস্টেমটা আমি একটু বলে দেই। আমাদেরকে অর্ডার করার সিস্টেম হচ্ছে নাম মাত্র কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, দু থেকে তিন হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা আপনার বাড়িতে মাল পৌঁছানোর পরে ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিতে পারবেন।
আচ্ছা ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকের এই ভিডিওটি দেখতেছেন, পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই ফলো লাইক তো মাস্ট। কথা বাড়ছে না, আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।